হলিউড সিনেমাতে আমরা যেসব super hero দেখে থাকি তাদের কাছে থাকে সুপার ন্যাচারাল পাওয়ার। তারা এমন কিছু করতে পারে যেগুলি দেখে আমরা অবাক হয়ে যাই। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন হলিউড সিনেমার সুপার হিরোদের মতো সুপার ন্যাচারাল পাওয়ার এই পৃথিবীতে বসবাসকারী মানুষেরও থাকতে পারে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আমাদের পৃথিবীতে অনেকের কাছে রয়েছে super power. তাদের এই ক্ষমতা তারা যতই আড়াল করার চেষ্টা করুক না কেন, একসময় তা প্রকাশ্যে আসেই। ঠিক যেমন চীন এই ভিডিওটা গোটা দুনিয়ার কাছ থেকে আড়াল করে রেখেছিল, কিন্তু হঠাৎ এক সময় তা ইন্টারনেটে ভাইরাল হয়ে যায়। আসলে এদের কাছে আছে এমন এক সুপার ন্যাচারাল পাওয়ার যেগুলি ক্যামেরায় রেকর্ড না হলে কেউই হয়তো বিশ্বাসই করতো না। থাইল্যান্ড থেকে 2013 সালে এই ভিডিওটি রেকর্ড করা হয়েছিল। ট্রেনে বাসে সিট নিয়ে যাত্রীদের মধ্যে ঝামেলা বলুন বা কন্ডাক্টরের সাথে ভাড়া নিয়ে ঝামেলা বলুন, নিত্যদিনের ঘটনা। ঠিক তেমনই থাইল্যান্ডের দুটি মেয়ে গন্তব্যস্থলে পৌঁছানোর পর কন্ডাক্টরের সাথে ঝামেলা শুরু হয়।
ก็วิ่งกันอย่างเงี้ยน้องไม่เคยนั่งรถเมล์เหรอ สายอื่นน่ะ
এটা থাইল্যান্ডের ভাষা, তাই আপনারা কিছুই বুঝতে পারবেন না। কন্ডাক্টরের সাথে মেয়ে দুটির ঝামেলা এমন পর্যায়ে পৌঁছায় যে একসময় এক কন্ডাক্টর মেয়েটির গায়ে হাত তুলতে যায়। ঠিক তখনই পিছনে দাঁড়িয়ে থাকা মেয়েটি তার হাতের সাহায্যে যা করে, ক্যামেরায় রেকর্ড না হলে আপনারা বিশ্বাসই করতেন না। মেয়েটি হাতের সাহায্যে সবকিছুকে মুভমেন্ট করতে থাকে। সে বুঝতে পারছিল না যে তার সাথে কি ঘটছে। আসলে তার মধ্যে ছিল সুপার ন্যাচারাল পাওয়ার। আপনাদের মধ্যে অনেকে হয়তো ভিডিওটি ইন্টারনেটে দেখেছেন। 2012 সালের একটি সিসিটিভি ক্যামেরাতে ঘটনাটি রেকর্ড করা হয়। রেকর্ডে দেখা যায় চারটি রাস্তার ক্রসিংয়ের মাঝে একটি দ্রুতগামী গাড়ির সামনে হঠাৎ একটি রিক্সা চলে আসে। তখন এক ব্যক্তি চোখের পলকে ওই রিক্সাওয়ালাকে বাঁচিয়ে নিয়ে যায়। গাড়ির ড্রাইভার ভাবছিল হয়তো রিক্সাওয়ালা গাড়ির নিচে চাপা পড়ে গেছে, তাই সে প্রথমে গাড়ির নিচে তাকে খুঁজতে থাকে। তারপর ওই রিক্সাওয়ালাকে রাস্তার অন্য পাশে দেখে সে অবাক হয়ে যায়, কারণ এত দ্রুত এই লোকটি রিক্সাওয়ালাকে কিভাবে গাড়ির সামনে থেকে বাঁচিয়ে নিয়ে গেল। 2012 সালে এই ঘটনাটি গোটা ইন্টারনেট জগতে আলোড়ন ফেলে দেয়। এবার যে ঘটনাটির কথা আপনারা শুনবেন সেটা ঘটেছিল লেবাননে। 12 বছর বয়সের হাসনা মুসলমানি নামের এই মেয়েটা একদিন সকালে হঠাৎ চোখে প্রচণ্ড ব্যথা অনুভব করে। তখন হাসনার সাথে যা ঘটেছিল তার ব্যাখ্যা দিতে চিকিৎসকরা হতভম্ব খেয়ে গিয়েছিল। হাসনার বাড়ির লোকেরা যখন তাকে হাসপাতালে নিয়ে যায়, চিকিৎসকরা তখন তার চোখের কোণা থেকে তিনটে কাঁচের টুকরো বের করেন। কয়েকদিন পর থেকে হাসনা মুসলমানি একটি অদ্ভুত ব্যাপার লক্ষ্য করে। সে বুঝতে পারে তার মধ্যে একটা অদ্ভুত ক্ষমতা রয়েছে। সে লক্ষ্য করছিল প্রতিদিন তার শরীর থেকে কাঁচের টুকরো বেরোচ্ছে। সে প্রতিদিন চোখের কোণ থেকে 7 থেকে 8টা কাঁচের টুকরো বের করতে পারত।
আপনারা এবার কি বলবেন? তার কাছে সত্যি যদি সুপার পাওয়ার না থাকতো তাহলে সে প্রতিদিন চোখের কোণ দিয়ে এইভাবে কাঁচের টুকরো কিভাবে বের করতে পারত? চীন কয়েক বছর ধরে এই ভিডিওটি ইন্টারনেট দুনিয়া থেকে দূরে সরিয়ে রেখেছিল। তারা এই কারণে এটি করেছিল যাতে তাদের কলাকৌশল সম্পর্কে পৃথিবীর অন্য কোনো দেশ জানতে না পারে। চীনে বসবাসকারী শাওলিন সন্ন্যাসীরা এমন কিছু পারে যেগুলি সাধারণ মানুষেরা করতে গিয়ে হিমশিম খেয়ে যায়। চীনের একজন শাওলিন সন্ন্যাসী একজন মার্শাল আর্টিস্ট ছিলেন। প্রায় 118 মিটার চওড়া এই নদীটিকে সন্ন্যাসীটি পায়ে হেঁটে পার করে। এই অসাধ্য কাজকে সাধ্য করাই হলো শাওলিন সন্ন্যাসীদের কাজ। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।